নমস্কার জানাই সবাইকে, আমি ময়ূরী, MiltonMayuri ব্লগে আপনাদের জানাই স্বাগত। আজকে আবার আমি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি একটা ফাঁকিবাজ রেসিপি। মিক্সার মেশিনে নিয়ে নিয়েছি আদা, টমেটো, টক দই, কাজু কিশমিশ। কাজুটা একটু বাড়িতে কম ছিল বলে আমি নিয়ে নিলাম কয়েকটা আমন্ড। আমন্ডের টেস্টটা খাবারে বেশ ভালোই লাগে। এবার মন খুলে অ্যাড করে দিলাম অনেকটা পরিমাণ পোস্ত। ফাঁকিবাজি দিলেও টেস্টের সঙ্গে কিন্তু কম্প্রোমাইজ করা যাবে না। এবার নিয়ে নিলাম পনির। খাওয়ার ব্যক্তি শুধু আমি একাই। এবার এই মশলাটাকে মিহি করে বেটে নেব, কোনো জল অ্যাড করবোই না। এবার হয়ে গেছে আমাদের মশলার মিক্সচার রেডি। এটাই হলো একমাত্র মশলা যেটা শুধু সম্পূর্ণ পনিরটার মধ্যে পড়বে, যাকে বলে সর্বে সর্বা। ফাঁকিবাজি তো আমি এই কারণেই বললাম। এই পনিরটাকে এবার টুকরো টুকরো করে কেটে নিলাম। সাথে নিয়ে নিলাম একটা আলু, আলুগুলোকেও টুকরো টুকরো করে কেটে নিলাম। এবার স্লো মোশনে গ্যাসটা জ্বালিয়ে নিলাম। আবার স্লো মোশনে কড়াইটাও বসিয়ে দিলাম। স্লো মোশন করতে আমার বেশ মজা লাগে। সবে সবে তো এডিটিং শিখছি, তাই একটু করার চেষ্টা করি। এবার কড়াইটা গরম করে এর মধ্যে সর্ষের তেল ঢেলে দিলাম। সর্ষের তেলে রান্নাটা আজকে হবে। তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করে দিলাম জিরে গোটা, শুকনো লঙ্কা, তেজপাতা কিছুর দরকার নেই। ফাঁকিবাজি রান্না করছি তো কি আর দরকার। জিরেটাকে ভালো করে লাল লাল করে ভুনে ওর মধ্যে অ্যাড করে দিলাম ওই মশলার মিক্সটাকে। স্টিলের কড়াই ছেড়ে দিয়ে অন্য কোথাও চলে গেলে হবে না, কিন্তু ওখানে দাঁড়িয়ে মশলাটাকে ভালো করে নাড়াতে হবে। এই যে কাণ্ড করেছি আমি, আলুটা আগে ভেজে নিতে হতো সেটাই ভুলে গেছি। যাই হোক, এখানে ফাঁকিবাজি দিয়ে দিই। আলুগুলোকে মশলার মধ্যেই দিয়ে দিলাম একসাথে, সব কষে নরম হয়ে যাবে। আর মশলার মধ্যে আলুটাও ঢুকে যাবে, সরি আলুর মধ্যে মশলাটা ঢুকে যাবে। এবার ভালো করে আলুটার সঙ্গে মশলাটাকে মিশিয়ে নিয়ে এটাকে এবার ভালো করে কষতে ছাড়তে হবে। রান্নাটা ফাঁকিবাজি, কিন্তু কষাটাই কিন্তু মেন। ভালো করে কষতে হবে, না হলে কিন্তু স্বাদ আসবে না। আমার মা বলে রান্নার টেস্ট কিন্তু মশলা কষার উপরেই ডিপেন্ড করে। এবারে মিক্সচারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, ব্যাস এবার কষতে থাকুক। এবার এর মধ্যে অ্যাড করলাম নুন, এবার অ্যাড করলাম জিরে আর ধনে গুঁড়ো, এবার অ্যাড করে দিলাম হলুদ গুঁড়ো, এবার দিয়ে দিলাম শুকনো লঙ্কা গুঁড়ো। নিরামিষ তো একটু ঝাল ঝালই ভালো লাগে, তো ঝাল ঝালই করলাম। এবার ভালো করে মশলাটাকে মিশিয়ে দিলাম ওই গুঁড়ো মশলাগুলোর সাথে। এবার অ্যাড করে দিলাম এর মধ্যে চিনি, অনেকটা পরিমাণ চিনি দিলাম। পনির একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। এবার আবার নাড়িয়ে চাড়িয়ে নিলাম ভালো করে। মশলাটা কষাকষিটা শুরু হয়ে গেছে। এবার অ্যাড করে দিলাম ওর মধ্যে গরম মশলার পাউডার। দেখতে পাচ্ছেন মশলা কষার কি সুন্দর রং উঠেছে, একদম লাল লাল ঝাল ঝাল যাকে বলে। মশলা কষা হয়ে গেছে, তো টক দইয়ের বাটি ধুয়ে জল দিয়ে দিলাম। বেশি ঝোল ঝোল রাখবো না, তাই অল্পই জল দিলাম, শুধু আলুগুলো সেদ্ধ হয়ে যাওয়ার মতো। ঝোলের আলু হয়ে গেছে সেদ্ধ। এবার অ্যাড করে দিলাম পনিরটা। এবার ভালো করে ঝোলের সাথে পনিরটাকে মিক্স করে ছেড়ে দিতে হবে রান্নাটা মজার জন্য। ব্যাস মজে গেলেই হয়ে যাবে রান্না রেডি। এবার লাস্ট বারের মতো একটু টেস্ট করে নিই, কিছু দরকার লাগলে সেটা অ্যাড করে দেবো, কিন্তু না, অ্যাড দেখলাম যে সবই ঠিক আছে।
আমি জানি তোকে তোটা না করে আমি বলতে পারবি। আমি গুনবো।
দিদি বানাচ্ছে লাচ্ছা পরোটা, রেডিমেড লাচ্ছা পরোটা।
গরম করছি, বানাচ্ছি না।
মানে ওইটা তো ঘি দিয়ে ওটাকে ফ্রাই করা হচ্ছে।
আমি But it's really pretty good. একটু ঘি দিয়ে ভেজে নিলে, মানে আমার মতো কুড়ে মানুষের জন্য একদম পারফেক্ট।
মানে বা ময়দা কেনো, আটা মাখো, ময়দা মাখো।
মানে আমি তো এই জিনিসটাই আনতে পারবো না।
পাতে পড়ে গেল গরম গরম ঘিয়ে ভাজা লাচ্ছা পরোটা। দিদি খাচ্ছে চর্বি দিয়ে মটরের ঘুগনি, আমার পনিরটা একটু টেস্ট করার জন্য নিয়েছে, আর লাচ্ছা পরোটা। আর আমি নিয়েছি আমার বানানো ওই পনিরটার সাথে লাচ্ছা পরোটা। এবার চলুন খেয়ে দেখা যাক কেমন হয়েছে। অবশ্যই ভালো হয়েছে, নিজে বানিয়েছি তোরাই খারাপ বলবো আমি। আর এই মিবানা টিনটিনকে দেখুন, সারা দিন ওদের খেলা চলছে, কি না মজার সামার ভ্যাকেশন ওদের কাছে, খেলা খেলা আর মজা। স্কুল খুললে তো আবার সে টেনশন শুরু, পড়া আর পড়া। এবার মোমেন্ট অফ ট্রুথ, একটু টেস্ট করার সময় প্রথমেই এটা টেস্ট করাতে দিলাম মিবানকে। মিবান তো পনির আর নিরামিষ খাবার একদম পছন্দ করে না, তাই দেখুন মুখটা দেখুন, যখন বলবো যে একটু খা টেস্ট কর, ওর মুখের কাণ্ডটা দেখুন, দেখেই বলে কি যে না আমি খাবো না। দুষ্টু, খুব দুষ্টু ছেলে, নিরামিষ খাবার খেতেই চায় না, কিন্তু একটু পনির টনির না খেলে হয় বলুন তো? ওকে নিরামিষ খাবার খাওয়া আর যুদ্ধ করা কিছু আলাদা নয়। দেখুন মুখে নিয়ে বসে আছে দুষ্টুকে, দেখেছেন? খাবে না, আগেই দেখিয়ে দিয়েছে ব্যাড হয়েছে, কিন্তু সত্যি কথা বলতে ব্যাড হয়নি। আপনারা কখনো ট্রাই করে বাড়িতে দেখতে পারেন, এটা খুবই টেস্টি হয়েছিল খেতে। আর লাচ্ছা পরোটার সঙ্গে তো একেবারে জমে গেছিল। আপনারা আমার ভিডিও দেখছেন আর আমাকে একে এক করে সাবস্ক্রাইব করছেন, তো সেই জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। কিন্তু আমার এখন অনেক সাবস্ক্রাইবার দরকার এগিয়ে যাওয়ার জন্য, তাই প্লিজ আমাকে অনেক অনেক করে সাবস্ক্রাইব করুন, লাইক করুন আর আমাকে আরো এগিয়ে যেতে সাহায্য করুন। ধন্যবাদ।